চাচ্ছি প্রথমে আপনার ইনটেকের সময়টা একটু বলেন, আপনি কবে ভর্তি হন?
আমি ভর্তি হয়েছি উনিশশো সত্তর সনে। তখন ক্যাডেট কলেজের নাম অনেক কম লোকই জানতো, খুব কম লোকই জানতো। এখানে একটা কথা বলতে হয়, ওই সময় আমাদের সময় যারা ভর্তি হয়েছিল বা এর কাছাকাছি সময়, ম্যাক্সিমাম ক্ষেত্রে কিন্তু তাদের প্যারেন্টস বা বিশেষ করে বাবারা আর কি এসব ব্যাপারে একটু সচেতন বেশি যারা ছিলেন তারাই জানতেন ক্যাডেট কলেজ সম্পর্কে। আমার আব্বা আবার ঘটনাক্রমে ওনার প্রথম চাকরি হয় চট্টগ্রাম চকরিয়া। আসা যাওয়ার পথে এই যে দেখতেন যে বিস্তৃত প্রান্তর, এই যে এত বড় একটা কলেজ দেখা যাচ্ছে, তখন আব্বা চিন্তা করলেন আমি বড় ছেলে, যে তাকে সেখানে পড়ানো যায় কিনা, খোঁজ নিলেন। তখনকার যে সিস্টেম ছিল বাই পোস্ট প্রিন্সিপালকে লিখলেন এবং প্রিন্সিপাল তখন আবার ফিরতি খামসহ প্রিন্সিপাল তখন আবার প্রসপেক্টাস পাঠালেন, কারণ ইলেকট্রনিক যন্ত্রপাতির ব্যবহার তো ছিল না, সব হাতে লিখেন। তো প্রিন্সিপাল আবার প্রসপেক্টাস পাঠালেন, পুরো কলেজের বিবরণ, একশো তিয়াত্তর একর বোধহয় তখন জায়গা ছিল এবং এখানে কি কি সুবিধা, স্ট্রাকচার কি কি আছে। তখন কিন্তু অনেক নিচের ক্লাসে, মানে প্রাইমারি লেভেলে আমি, তখন আমার এই ক্যাডেটে ভর্তি হওয়ার মতো সময় হয়নি। তা পরে মনে হলো যে এত বড় ক্যাম্পাস, এত রকম সুযোগ সুবিধা যেখানে আছে, আমার নিজেরও একটা মাইন্ডসেট এভাবে তৈরি হলো। তখন কিন্তু ক্যাডেট কোচিং বা এগুলো কিছু নাই। দু একজন টিচার তারা ছিলেন যে যারা নাম যাদেরকে সবাই জানতো যে ওনাদের কাছে পড়লে ক্যাডেট কলেজ চান্স পাওয়া যায়, এরকম একজন টিচারের কাছে আমাকে পড়তে দিলেন। এবং ইন্টারেস্টিং হচ্ছে যে এই ধরনের এমসিকিউ ধরনের যে প্রশ্ন, এটা ক্যাডেটের অ্যাডমিশন টেস্টে আসতো। এই ধরনের পরীক্ষা সিস্টেম প্রায় কোনো স্কুল কলেজ তখন ছিল না, এখন যেটা খুব কমন ব্যাপার। তো সেগুলো আমরা কিছু কিছু জানলাম। এবং যেটা আমার মনে পড়ে যে উনিশশো সত্তর সনের জানুয়ারিতে আমাদের ভর্তি পরীক্ষাটা হলো, শীতের সময়, কুমিল্লা জেলা স্কুলে, কুমিল্লা আমাদের বাড়ি। তা আমাদের দুইজন স্যার তখনকার, তারা পরীক্ষা নিতে গেলেন প্রশ্নসহ। একজন হচ্ছেন নজরুল ইসলাম, মোহাম্মদ নজরুল ইসলাম, আমাদের বাংলার স্যার ছিলেন। আরেকজন হচ্ছেন গুলজার হোসেন, উনি পরে আমাদের অঙ্ক করাতেন। তো ওনাদের কথা বা ওনাদের চেহারা সেগুলোও মনে আছে। এবং যেটা হচ্ছে কি, এখানে মেইনলি ছিল বুদ্ধির পরীক্ষাটা আর কি, মানে এমসিকিউ টাইপের প্রশ্ন তো, তো যার ফলে সব যে একদম ভালো ছেলেরা চান্স পেত তা না, ইন্টেলিজেন্ট ছেলেরা। এবং খুবই স্যার দুজনও খুব কড়াকড়িভাবে পরীক্ষা নিলেন, আর ডানে বামে মাথা ঘোরানোর উপায় নেই। যাক, তারপর আমরা অপেক্ষা করতে লাগলাম, লিখিত পরীক্ষা ফল হলো। তারপর গেলাম সেই মৌখিক পরীক্ষা এবং স্বাস্থ্য পরীক্ষার জন্য। তো মৌখিক পরীক্ষাটা হয়েছিল ক্যাডেট কলেজের ক্যাম্পাসে, মানে ফৌজদারহাট ক্যাডেট কলেজে। তখন পাকিস্তানি প্রিন্সিপাল ছিলেন। ঢুকে আমি খুব হালকা পাতলা ছিলাম, ঢোকার সাথে সাথেই জিজ্ঞেস করলেন হোয়াটস your wait, ওজন কত? অন্য কিছুর আগে ওজন। তো ওজন মানে তখন পাউন্ড হিসাব হতো আর কি, সিক্সটি পাউন্ড এক্সপেক্টেড ছিল আর কি, তো আমার ছিল ফিফটি এইট। তো আমাকে অন্য কিছু প্রশ্ন প্রশ্ন করলেন, তো they were satisfied with the question and answers. Hmm mister Akkas Ali, উনি এই পুরো প্রোগ্রামটা কোঅর্ডিনেট করছিলেন। তো উনি এসে আমি একবার ভাইবা দিয়ে আসা, আবার বললেন যে তোমাকে আবার ডাকে। মানে তারা হয়তো একটু কনফিউজ ছিলেন যে এত ফ্রেল স্ট্রাকচারের একটা ছাত্রকে নেওয়া ঠিক হবে কি না, এত হালকা পাতলা। হুম তারপর আমি আবার গেলাম, তারপর আরও দু একটা প্রশ্ন করলেন পাকিস্তানি সে অধ্যক্ষ এনডি আহমেদ, নিয়াজউদ্দিন আহমেদ। তো আমি উত্তর দিলাম, দেওয়ার পর বললো ঠিক আছে যাও। হুম এরপরে মেডিকেল এক্সামিনেশনের জন্য ডাকলেন। এখন এরপরে আমরা এই তখন কিন্তু সব খোঁজ খোঁজ খবর যেহেতু ইন্টারনেট বা ল্যাপটপের কোনো বিষয় ছিল না, তো পত্রিকা পাওয়া যেত। তারপর পত্রিকা একদিন পেলাম আমার রোল নাম্বার, পরে অবশ্য চিঠি আসলো বাসায়। তখন সেই যে কালো রঙের ট্রাঙ্ক নিতে বললো, চব্বিশ ইঞ্চি ট্রাঙ্ক, নাম লেখা সহ, বিরাট ট্রাঙ্ক এবং বিরাট একটা তালিকা যে কী কী জিনিস নিতে হবে, সেগুলো সব আমরা গেলাম। তারপর এক বিকেল আব্বা সহ গিয়ে দিয়ে আসলেন এবং সিনিয়ররা, আমাদের ইমিডিয়েট সিনিয়র যারা ছিলেন তারা তো ভালোভাবে রিসিভ করে প্রথম নিয়ে গেলেন। প্রথম দিনটা তো ভালোই, প্রথম রাতটা আর কি। তো এরপর দেখলাম আর কি যে আইন কানুন যে কড়াকড়ি। আর একটা জিনিস ছিল, যেহেতু এখানে এমনি মাধ্যম ছিল ইংরেজি, তার উপরে আবার ওই বিদেশি, বিশেষ করে পাকিস্তানি স্টুডেন্টরা ছিল, কিছু বোধহয় অন্য থাকতে পারে, এবং কিছু পাকিস্তানি টিচারও ছিলেন। হুম তো মিস্টার ইরফান এবং মিস্টার জাফর, তারা ছিলেন পাকিস্তানি, এবং কিছু ছাত্রও ছিল আমাদের সাথে পাকিস্তানি। কাজে ওই বাংলায় কথা বলতে দেখলেই শুধু ক্লাসে না বাইরেও তখন একটা কঠিন শাস্তির ব্যবস্থা ছিল। তা আমরা হঠাৎ করে ওই জেলা পর্যায়ের স্কুল থেকে গিয়ে আমাদের জন্য এটা কঠিন ছিল। আবার যে ছাত্ররা ঢাকা থেকে আসছে, বিশেষ করে ইংলিশ মিডিয়াম থেকে বাঙালি ছাত্র, তারা তো অভ্যস্ত ইংরেজিতে বলে, তারা যে ধরনের ইংরেজি বলতো সেগুলি আবার আমরা বুঝতাম না, মানে বুঝতাম না মানে কি বুঝতে একটু কষ্ট হতো আর কি। হ্যাঁ, যেমন বললো সো what, তারপর চিন্তা করলাম, এরকম একটা অসম্পূর্ণ বাক্যের অর্থ কী হতে পারে। পরে ওদের কাছ থেকে জানলাম যে সো what মানে তাতে কি আসে যায়, মানে এটা বলছে না so what comes and goes, বলছে সো what. এই যে কতগুলো জিনিস ওই আমাদের কয়েক মাস লাগলো এটা রপ্ত করতে, ওর সাথে আবার পানিশমেন্টও শেখানো হলো। এখন তখন যে হাবিলদার যারা ছিল বেশিরভাগ হচ্ছে পাকিস্তানি, দু একজন হয়তো ব্যতিক্রম বাঙালি ছিল।
এবং তারা কথা বলতো সব উর্দুতে, তারা তো ইংরেজিও না, তারা উর্দুতে, এবং তারা আমাদেরকে মানে চাপ দিত উর্দুতে জবাব দেওয়ার জন্য, যদিও বেশিরভাগ সময় আমরা বলতাম না, হয়তো ইংরেজি বা বাংলা বলতাম, কিন্তু তাদের একটা প্রেশার ছিল তাদের কথাটা যাতে আমরা উর্দুতে জবাব দিই। তারপরেও তাদের সাথে একটা মোটামুটি ভালো সম্পর্কই ছিল যুদ্ধ শুরুর আগ পর্যন্ত। তো ওই সময়ে কলেজের যে লিটারারি অ্যান্ড কালচারাল সোসাইটি ছিল, ওটার প্রধান ছিলেন আনোয়ার ভাই, আনোয়ারুল হক। হুম তো উনি পরে বোধহয় ভারতে ফার্স্ট মিনিস্টার ছিলেন এমবেসির, হাই কমিশনের। তো এই উনি এবং ওনার সাথে আরও কিছু সিনিয়ররা আমাদেরকে ক্রমশ উদ্বুদ্ধ করলেন, এই যেমন শহীদ দিবস একুশে ফেব্রুয়ারি এগুলো পালন করা বা এই সময় এই সংক্রান্ত কথাবার্তা এবং দেশের যে একটা পরিবর্তন সম্পর্কে হালকা একটা ধারণা দিল। এই সময় আসলো উনিশশো সত্তর সনের নির্বাচন। নির্বাচনের আগে প্রিন্সিপাল যে ছিলেন এন ডি আহমেদ, উনি বদলি হয়ে গেলেন, তখন আসলেন লেফটেন্যান্ট কর্নেল ফজলি হক। তো এখন আমাদের ইলেকশনের সময় ছুটি হয়ে গেল। ছুটির আগে প্রিন্সিপাল সাহেব আমাদের ডেকে একটা বক্তৃতা দিলেন, তোমরা বাড়িতে যাবে, দেশের অবস্থা খেয়াল করবে, নির্বাচন হবে, এক একজন এক একজন এক এক দল সমর্থন করে। উনি কতগুলো দলের নাম বললেন যে কেউ হয়তো মুসলিম লীগ সমর্থন করে, কেউ পিপলস পার্টি, কিন্তু আওয়ামী লীগ কথাটা কিন্তু বললেন না। হ্যাঁ, জামাত ইসলাম বা কয়েকটা নাম বললেন যে কেউ এইসব দল করতে পারে, কিছু একটা মতামত, কিন্তু নির্বাচনে যারা আসবে তারাই ক্ষমতায় আসবে, এইসব বললেন। আমরা চলে আসলাম, সত্তরের নির্বাচন হয়ে গেল। তারপর আমরা গেলাম একাত্তর সন। তখন একাত্তর সনের মার্চ মাসে ওই সময়ে আমরা কিন্তু ভাবছি যে এখন তো নির্বাচন হয়ে গেছে, কাজেই যারা মেজরিটি পার্টি তাদের কাছে ক্ষমতা চলে আসবে। সম্ভবত এটা এক বা দুই তারিখ এই সময় দেখলাম যে একদিন দেখলাম যে আমাদের কলেজের সামনে দিয়ে বড় রাস্তা, কিন্তু সেখানে কোনো গাড়ি ঘোড়া চলছে না, লোকজন হেঁটে যাচ্ছে। আমরা গিয়ে জিজ্ঞেস করলাম রাস্তার কাছে কী ব্যাপার, বলল যে শেখ মুজিবের কাছে তো ক্ষমতা দিচ্ছে না ইয়াহিয়া, পার্লামেন্ট ডাকছে না, সেজন্য আমরা এখন রাস্তাঘাট সব বন্ধ, আমরা হেঁটে যাচ্ছি। তখন বুঝলাম যে কেন ভিতরে এইসব ব্যাপারগুলো খুব কম খবর আসতো, কম আলোচনা হতো বা হতোই না। তখন আমরা বুঝলাম যে আসলেই একটা বড় ধরনের পরিবর্তন বাইরে হয়ে যাচ্ছে।